আমি সরি মার্ক জকার পর খামার জকার পরকে পা ভেঙে গেছে তো আজকে পা ভেঙেছে হাসপাতালে শুয়ে আছে তো আমি आपसे হোম পিছনে থ্যাঙ্ক বাজি করতে যাইতো ডোনাল্ড ট্রাম্প ওর থ্যাঙ্ক বলে মনে ভাই গেছে স্যার কি হ্যাঁ আমি এত সুন্দর হইছি বুঝছেন এখন এখানে ট্রিটমেন্ট নিয়ে সো আমার পিছনে বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা ঘুরে আমার বান্ধবীকে নিয়ে আসছি মিলিয়াপু আছে এখানে আপনারা সবাই জানেন যে মিলিয়াপু আমার বেস্ট ফ্রেন্ড আর মিলিয়াপুর স্কিনে হচ্ছে এরকম আমিও কালকে আসবো আমারও ট্রিটমেন্ট করতে হবে মিলিয়াপুর হচ্ছে যে খুব একটা মেলাসমা যে হয়েছে তা না একটু হালকা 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 একটু মেলাসমা হয়েছে সো মেলাসমা ট্রিটমেন্টের জন্য আমরা এখন আসছি দা ওয়ান এন্ড অনলি ডক্টর শামিম ভাইয়ের কাছে অ্যান্ড স্বামী ভাইয়ের কাছে আমি অলমোস্ট আমি আমি নিজে ট্রিটমেন্ট নিই আমার জামাই বেঁচে থাকতে আমার জামাই ট্রিটমেন্ট নিত এবং দুনিয়ার যত কেউ যখনই কোনো মানে স্কিন ট্রিটমেন্ট বা হেয়ার ট্রিটমেন্ট শোনেন লন্ডনে আমার একটা ফ্রেন্ড আছে বুঝছেন তো এ হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্ট করবে তো এ বলতেছে এ নাকি লন্ডন থেকে করবে আমি বলছি কেন কেন আপনি বাংলাদেশ আসেন প্লিজ আমি আপনাকে শামিম ভাইয়ের কাছে নিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করাই দিব অ্যান্ড আমার আরেকটা আরেকটা ফ্রেন্ড হচ্ছে এখানে শামিম ভাইয়ের কাছে হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট করছে সো ওনার হেয়ারটা এত সুন্দর হয়েছে মানে যাদের আর কি চুল মানে একদম পড়তে পড়তে একদম মাথা খালি হয়ে গেছে তারা হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন অ্যান্ড শামিম ভাইয়ের এখানে আমার একটা ফ্রেন্ড করছে খুবই সুন্দর হয়েছে তো আমার ওই ফ্রেন্ডটাকে আমি বলি যে আপনি বাংলাদেশে আসেন বাংলাদেশে আসেন শামিম ভাইয়ের কাছে নিয়ে করাই দিচ্ছি আপনার সবাইকে আমি ভালো বলি না আমি কখনো সবাইকে ভালো বলি না আমি মানুষকে সবসময় বলি আপনার জন্য কখনো এইসব পার্লার ফাল্লার কাছে আপনি একটা প্রপার ডক্টরের কাছে আমার কাস্টমার বা আমার ফলোয়ার সবসময় জানতে চায় এটা আমি একটু বলি তাহলে বলি সমস্যাটা হচ্ছে বাংলাদেশের উচ্চ কি বাংলাদেশে তো ধরো অনেক পার্লারের মধ্যে আমাদের ডাক্তার না কিছু না তারা নিজেকে আইন অনুযায়ী একেবারে নিষিদ্ধ জেলে যাবে ধরা পড়লে বাংলাদেশে আমরা তো আইন প্রয়োগকারী সংস্থা না এগুলা সারাদিনই করছে না করে ভালো জায়গায় অনেক ভালো ভালো ডাক্তার বাংলাদেশে আছে মানে ডাক্তারদের হাতে করবো ডাক্তার অনেক ডার্মাটোলজিস্ট আছে বোর্ড সার্টিফাইড ডার্মাটোলজিস্ট যারা ভালো প্রপার ডার্মাটোলজিস্ট যারা এস্থেটিক ট্রেনিং প্রাপ্ত সবাই লেজার টিটে করবেন বাংলাদেশের বেস্ট বেস্ট ডার্মাটোলজিস্ট হচ্ছে স্বামী ভাই বাংলাদেশের কারণ আমি এটার গ্যারান্টি আমি এজ এ আপনার পেশেন্ট আমি আগে তো আমি আপনার পেশেন্ট আমি আপনার বোন হয়েছি কিভাবে আগে তো পেশেন্ট আপনার কাছে আমি পেশেন্ট হিসেবে আসছি আমি কোরিয়াতে দেখাইছি আমি ব্যাংককে ডক্টর দেখাইছি আমি দুবাইতে দেখাইছি দেন আমি আপনার কাছে আসছি এবং আপনার কাছে আমি একবার দেখায় চলেও গেছি যা না একটু বিদেশে একটু ভালো ডাক্তার দেখাবো না আমি কোরিয়াতে গেছি কোরিয়াতে যে দেখাছি আবার বিদেশে যে ট্রিটমেন্টটা হয় সেম ট্রিটমেন্ট স্বামী ভাইয়ের কাছে হয় বাট কোরিয়াতে বা ব্যাংককে অনেক এক্সপেন্সিভ অনেক এক্সপেন্সিভ সো এ তারপরে আমি আবার ঘুরে স্বামী ভাইয়ের কাছে আসছি এবং বাংলাদেশেও আমি বেশ কয়েকটা জায়গায় দেখেছি ওগুলোর নাম আমি নাই বলি এত বকোয়াস আমার এমন আছে এক জায়গায় আমি টাকাও পাই এখন মানে টাকা অ্যাডভান্স পেমেন্ট করা কিন্তু আমি ওগুলোকে ট্রিটমেন্টটা নিয়ে নিই জীবনে কারণ জাস্ট ওয়েস্ট অফ টাইম আমি যে যাবো ওই টাইমটা আমার নষ্ট সো আমি শামীম ভাইয়ের কাছে আমি এ পেশেন্ট আমি রিভিউ দিতেছি বিকজ আমি চাই যে আমার যারা কাস্টমার বা আমার যারা ফলোয়ার্স তারা যেন একটা বেস্ট জায়গায় ট্রিটমেন্ট নেয় স্কিন এর ট্রিটমেন্ট স্কিন খুবই সেন্সিটিভ একটা বিষয় স্কিন হেয়ার সবকিছু বা ওয়েট ম্যানেজমেন্ট আপনার খুবই একটা বিষয় বলি যে স্বামী ভাইয়ের কাছে কি বলি সবসময় হ্যাঁ স্বামীম ভাই কে আমি বসায় রাখছি এবং ওনার বাইরে আজকে প্রচুর পেশেন্ট আপনার মনে হয় ডিসকাউন্ট দিচ্ছেন আমার কি ডিসকাউন্ট দিবেন আগে এটা বলেন আমার নাম যদি এসে বলে হ্যাঁ আমার ডিসকাউন্ট দিবেন আগে সেটা বলেন

আজকে অনেকে বলতেছিলেন ও তোমার ঠোঁটটা সার্জারি করে কি করছো আর ঠোঁট কেউ সার্জারি করে না বাই দা ওয়ে এগুলা হচ্ছে যে মানে কি বলবো যে না জেনে মানুষ অনেক কিছু বলে আপনি আপনার ফেসের কারেকশনের জন্য আপনার ফেসের কারেকশনের জন্য আপনি বটলক্স করতে পারেন ফিলার করতে পারেন যেটা আমরা ফেসকে মানে কারেকশনের জন্য এখানে আসি সো আপনার কোনো সমস্যা হলে আমার যেমন এখন চোখের নিচে ভাঁজ পড়ছে আমি এটা ঠিক করাবো কারণ আমি কখনই নিজের বুড়ি বুড়ি দেখ চাই না যে আমার বুড়ো বুড়ে দেখতে লাগাবো শুনেন আমরা কি প্ল্যান করছি জানেন আমি আর আমার একটা উনি একটা বেস্ট প্লেসে দুবাই থাকে বসে আমরা জীবনে বুড়া হব না সব সময় جوان থাকব এক্সারসাইজ করব স্কিনের ট্রিটমেন্ট করব আর বুড়া বয়সে সারা পৃথিবী ঘুরে বেড়াবো আর ইউরোপিয়ান বয়ফ্রেন্ড বানাবো আমরা অনেক ফান করি সো আমার ফ্রেন্ডদেরকে আমি এখানে নিয়ে আসি তো আপনার যেমন ধরুন এই যেমন ধরুন চোখের নিচে এরকম আমার একটু ভাঁজ পড়তেছে কারণ আমার ঘুম হয় না আমি খুব কম ঘুমাই সো আপনার ফেসের কারেকশনের জন্য এখানে আসতে পারেন শামীম ভাই যেটা করে যে অনেক আছে যে আজকাল ফিলার করে এই জায়গাটা একদম এরকম কোদালের মতো করে ফেলে সো একদম ন্যাচারালি আপনাকে এত সুন্দর কারেকশন করে দিবে এন্ড আপনার বটক্স ফিলারের জন্য বেস্ট মানে বাংলাদেশের আমি বলবো যে চোখ বন্ধ করে বাংলাদেশের যদি আপনি কোথাও অ্যাস্থেটিক ট্রিটমেন্টের জন্য আসেন শামীম কাছে ইন্ডিয়াতে যাওয়া তুমি ইউরোপে যাওয়া আমেরিকাতে যাওয়া হচ্ছে ভালো না আমি আমি তো বলতেছি আমি নিজে কোরিয়াতে

ওটার মনে করেন যে চার ভাগ করলে এক ভাগ হয়তো আপনারা নেন তাহলে আমি তিন ভাগ টাকা কেন আমি দেশের টাকা বিদেশে কেন দিব আমি দেশে টাকা দেশে রাখি দেশে যদি এত ভালো ডক্টর থাকে আর এটা আমার আমার ইয়ার মধ্যে পড়ে যে আমার কাস্টমারদেরকে আমি জানাবো যে আমার দেশে এত ভালো ডক্টর আসছে এবং এত ভালো ট্রিটমেন্ট করে এবং মেলাজমা বা মেস্তা বা ব্রোন বা আপনার বটক্স ফিলার এনিথিং আপনার ওয়েট ম্যানেজমেন্ট আমি যেন কে একটু দিলাম ভাই আমার পেট কমানোর জন্য তত পেটটা কম ওই যে দেখুন এমন কোন ট্রিটমেন্ট বাদ নাই যেটা আমি বান দিনি না আমার হাতে দেখেন কোন হেয়ার ওঠে না দেখেন নট অনলি আমার হাতে আমার প্রাইভেট পার্টে আমার পায়ে আমার মুখে আমি সব জায়গায় এইখান থেকে লেজার করাইছি জেনো আনওয়ান্টেড হেয়ার ওঠার জন্য বন্ধ হয় আমার আনওয়ান্টেড হেয়ার মানে এখন আর একদম বলতে গেলে নাই একদম সচেতন থাকা ভালো নিজে এবং সামিম আপনারা যে মেশিনটা ইউজ করেন মানে হেয়ার লেজারের জন্য এটা কিন্তু খুবই ভালো এবং হ্যাঁ আপু বিশ্বাস করে এক বা একটা বা দুইটা সেশন নিলে একটা সেশন নিলে একদম একটা ব্যাপক পরিবর্তন দেখা যায় ব্যাপক আমি দেখছি যে মানে দুইটা সেশনের পরে মানে 80% চলে যায় না হেয়ার হ্যাঁ হেয়ার রিমুভার বা ওই যে হেয়ার লেজার আর কিছু একটা ট্রিটমেন্ট অ্যান্ড আমি আসলে অনেক মানে অনেক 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 হ্যাপি এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে অ্যান্ড এই যে আমার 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 বান্ধবী হচ্ছে এ দেখাইছে এখানে অ্যান্ড আপু হচ্ছে মেলাজমা ট্রিটমেন্ট করাবে এবং আমরা এখানকার কি মানে একদম পারমানেন্ট পেশেন্ট কারণ আমরা জীবনে বোড়া হইতে চাই না ইনশাল্লাহ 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 ও আমি লেজার ট্রিটকে ট্যাগ করে দিছে লেজার ট্রিটকে ট্যাগ করে দিয়েছে এখন আমরা সেই বনানী ব্রাঞ্চে বাট ভাইয়াদের আরো একটা ব্রাঞ্চ আছে উত্তর বা একদম গুলশান দুই আর একটা ব্রাঞ্চ আছে আর একজন লিখছে আমি মোটা হইতে চাই সেটার জন্য তো আপনার কাছে আসতে পারে ওয়েট ম্যানেজমেন্ট মানে আপনি মোটা হইতে চান আর চিকন হইতে চান যেটাই করতে চান বা স্লিম হইতে চান বা আপনি হেলদি হইতে চান আপনি স্বামী ভাইয়ের কাছে এসে দেখাতে পারেন এটা হচ্ছে বনানীতে এন্ড আপনার আমি আরেকটা একটা আমি জানিনা আমি নিজে নিজে অ্যাড করতেছি একটা কথা সেটা হচ্ছে আজকাল বাংলাদেশে প্রচুর লেজার ক্লিনিক মানে অভাব নাই এখানে সেখানে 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 অনেক বাট আমি কাউকে খারাপ বলতেছি না বাট আমি আপনাকে একটা মানে বলতে পারি যে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যদি কোন জায়গায় আপনি চাইতে চান যে না আমি বাংলাদেশে বসে থাইল্যান্ডের ওই বারমনগাট হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট পাবো বাংলাদেশে বসে কোরিয়ার কোনো হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট এখানে পাবো সেটা হচ্ছে আপনি মাস্ট বি লেজার ট্রিট আসবেন এবং স্বামী বাড়ি দেখাবেন স্বামী বাড়ি দেখাবেন জানটা খায় ফেলবেন আমি আমি স্বামী জানটা খায় ফেলে একদম পুরো এখন স্বামী ভাই চলে যেতে চাইছিল আজকে অনেক পেশেন্ট আমি আমি একবার সন্ধ্যার সময় আপু আসছি আইসা দেখি

তুমি তুমি সারা বছরই আমার কথা বলো অনেক অনেক ধন্যবাদ তোমাকে অনেক তোমার যারা ফলোয়ার্স আছে তাদেরকে বলবো যে তনি এখন যেভাবে আছে সারা জীবন যাতে এভাবেই থাকে আর তনি সামনে শি ইজ লেডি এবং সামনে আমি বললাম মার্ক মাই ওয়ার্ড নেক্সট দুই বছর পরে আপনি বলবেন ওরা অন্য একটা পরিচয়ে বেড়ে আসবে ইনশাল্লাহ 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 আল্লাহ ভরসা সো এটাই আপনার আপনার অনেকে প্রাইস জানতে চাইছেন প্রাইসের জন্য আপনারা লেজার ট্রিটার নক করেন এবং ডিরেক্ট এখানে চলে আসেন এন্ড থ্যাংক ইউ সো মাচ ঈদ ঈদ কিন্তু সামনে ঈদের সময় সুন্দরও লাগবে জামার পকেটে টাকা খোয়ানি লাগবে জামাই পকেটের টাকা খরচ করাইতে হলে সবসময় জামাই সামনে অ্যাট্রাকটিভ থাকা লাগবে এবং অ্যাট্রাকটিভ থাকতে হলে আপনাকে স্কিন কারেকশনের জন্য চলে আসতে হবে লেজার ট্রিটে ওকে সো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ বাই বাই আল্লাহ